হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আর Parbati`s vlog তোমাদেরকে আরও একবার অনেক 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 স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগের সাথে থেকো কিন্তু। তো চলো তাহলে ব্লগটা স্টার্ট করা যাক। সকাল সকাল আমি কিন্তু অনেকটা সকালেই উঠে পড়েছি, আর উঠে বাড়ির সমস্ত আশেপাশে সব কাজ হয়ে গেছে। আর এখন এই দেখো, এখন আসলে রান্না করছি, আর তার মধ্যে অনেকটা কাজ কিন্তু বাকি আছে। সোনু যেহেতু একটু লেট হয়ে ওঠে, তো লেটেই একটু উঠেছে, তো ওই জন্য এখনও বিছনা গোছাতে বাকি আছে। তো চলো ওগুলো মোটা মানে আমি শেয়ার করতে পারবো কি জানি না। আসলে কি হয়েছে বলো তো, মাঠে না এখন ওই বীজ পোতা হচ্ছে, মানে ধান আর কি, ধানের যে গাছগুলো হয় ওগুলো পোতা হচ্ছে। তো সেই জন্যই যেটা হচ্ছে বাড়িতে কেউ থাকছে না। তো এবার রান্নাটাও মানে রান্না তো থাকে রোজ, কিন্তু সকালের টাইমটা কিছু টিফিন বানালে হয়ে যায়, সেটা সকালে ভাত করতে হচ্ছে আবার দুপুরবেলা। তো সেই জন্য একটু চাপের হয়ে যাচ্ছে ব্লগ শ্যুট করা। তো তার মধ্যেও চেষ্টা করছি করার, তো প্লিজ তোমরা সাথে থেকো। তো আমার মোটামুটি কাজ হয়ে গেছে, আর ওই বিছনাটা এখনও গোছাতে আছে, সোনুকে খাওয়াতে আছে। সোনু উঠে পড়েছে, ওকে ফ্রেশ করানো হয়ে গেছে। তো এখন আর কি আমি রান্না বসিয়ে দিয়েছি। তো চলো কি রান্না করছি সেটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করি, তারপর সোনু কী করছে তোমাদেরকে দেখাচ্ছি। চলো। এদিকে রান্না হচ্ছে দেখো, এটা হচ্ছে ভেন্ডি আলু একসঙ্গে দিয়ে আমি ভাজা করেছি, আর এদিকে হচ্ছে ভাত। তো মোটামুটি আমার ভেন্ডি আলু ভাজাটা কিন্তু হয়ে গেছে। তুমি ওটা নিয়ে গালে দেয় না, ওঠো। তো সোনু উঠে পড়েছে, ওকে ফ্রেশ করানো হয়ে গেছে। আর ওই আমার সঙ্গে মোটামুটি একটু ঘোরাঘুরি করছে, কখনো একটু দুষ্টুমি করছে, এই হচ্ছে ব্যাপার। তো ওলে ওলে বাবা, হাই করো একটু, হাই হাই হাই, ওলে বাবা। আচ্ছা আচ্ছা, এটা গালে দিও না, না না, বলো না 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 না, একটা হাম দাও একটা, কই দাও, ভালো করে দাও, হাই আবার হাই, গালে দিও না। তো সোনু উঠে পড়েছে, এই যে সোনু, এখন সোনুকে খাওয়াবো। সোনুর খাবারটাও রেডি হয়ে গেছে, মানে আমি সুজি বানিয়েছি, চলো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে সোনুর সুজি রেডি। তো এখন সোনুর সুজি খাইয়ে নিই, আর তার মধ্যে আমি ভেন্ডি ভাজাটা নামিয়ে ডাল বসাবো, তো ওটা বসিয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। তো এখনও গরুর খড় কাটতে বাকি, তো ওগুলো আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি না। আসলে গ্রামের মেয়ে তো, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছুই করতে হয়, তো সব কিছু তো ভিডিওর মধ্যে দেখানো সম্ভব হয় না, তো যতটুকু পারি আমি শেয়ার করি। তো চলো সাথে থেকো।
তো বন্ধুরা দেখো এখন আমরা ফিরে আসলাম, আর এখন স্নান হয়ে গেছে, সোনুর স্নান হয়ে গেছে। আর এখন ঘড়িতে ওই বারোটা পনেরোর মতো বাজে। তো এখন যাব রান্না করতে। আর আজকে আসলে পুরো মানে কি বলবো, আজ এত কাজ করেছি কাজের শেষ নেই এক কথায়, যে কি বলবো সারা পৃথিবীর কাজ আজকে করেছি। তো সেগুলো পরে সব ডিটেলস বলছি। তো এখন যাচ্ছি রান্না করতে, তো চলো তোমরা সাথে থাকো। একবার তো রান্না হয়ে গেছে, তো এখন আবার রান্না করবো, একটু ডিমের তরকারি করবো, আর যা হোক একটা কিছু ভাজবো। তো দেখি যদি যতটুকু যা পারি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমারও স্নান হয়ে গেছে। আর আরেকটা ব্যাপার ছিল আজকে না, নখ কাটার ব্যাপার ছিল। ওই আমাদের বললাম না অসুস্থ ছিল, মারা গেছিলো একজন, তো সেটাই আজকে ঘাট হবে, তো সেই জন্যই আর কি একটু বেশি লেট হয়ে গেছে। তো চলো রান্নাটা সেরে নিই, তারপর আবার ফিরছি। সোনু কিছু বলো, কিছু বলো, একটা হাম দাও আমাকে, দাও। তো চলো সাথে থাকো তাহলে। তো বন্ধুরা দেখো আমি স্নান করে সোনুকেও স্নান করিয়ে মোটামুটি রেডি করিয়ে নিয়ে চলে এসেছি রান্না করতে। তো রান্নার জন্য সমস্ত এদিকে মোটামুটি জোগাড় হয়ে গেছে। আর এদিকে আমি দেখো এখন সবজি কেটে নিচ্ছি। সবজির মধ্যে আজকে রান্না হবে ডিমের একটু তরকারি। তো ডিমের তরকারির জন্য প্রথমেই আলু কেটে, আর এই যে আলুটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে ডিম দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। তো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো সিদ্ধটা নামিয়ে নিয়ে একটুখানি আজ পেঁপে ভাজা করব। তো তার জন্য একটু লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা, আর দিয়ে খুব ভালো মতো করে শুকনো লঙ্কাটাকে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁপে। তো ওদিকে পেঁপেটাও ভাজা হতে থাক, ততক্ষণ আমি ডিমগুলো ছাড়িয়ে কমপ্লিট করে নিই। তো ডিমটা ছাড়াতে ছাড়াতে আরও কিছু তোমাদের সঙ্গে কথা বলি। জানো তো বন্ধুরা, একটা মেয়ে মানে একটা সময়ে খেলনা বাটির রান্নার জিনিসগুলো একটা মেয়ের মানে দায়িত্ব হয়ে উঠবে সেটা ভাবতেই পারিনি কখনো। তো দেখো একটা সময় যে জিনিসগুলো নিয়ে খেলনা করতাম রান্নার জন্য, সেই রান্নাটাই এখন চারবার করছি। তো সত্যি বলতে আজকে পুরো তিন থেকে চারবার রান্না হয়ে গেল। হ্যাঁ আজকে নয়, এভরিডেই এমনটা হয়, তবে আজকে একটু বেশি হয়েছে। তো একটা মেয়ের মানে এটা হচ্ছে সবথেকে বড় দায়িত্ব। তো চলো সেই জন্যই এখন আর কি করব, কিছু করার নেই, করতে হবে। তো সেই জন্য দেখো কথা বলতে বলতে ডিম ছাড়ানো মোটামুটি একটা ডিম হয়ে গেছে। তো দাঁড়াও বাকিগুলো আমি ঝটপট করে ছাড়িয়ে নিই। তো ডিম আমার ছাড়ানো কমপ্লিট। এখন আমি একটু ছুরি দিয়ে ডিমগুলোকে খুব ভালো মতো কেটে নিচ্ছি। আসলে কেটে নেওয়ার এখানে একটা ছোট্ট তোমাদেরকে টিপস দিই। আসলে ডিম কেটে নেওয়ার কারণ হচ্ছে মানে আমরা যখন ডিমটা কড়াইয়ের তেলের মধ্যে দিই, ডিমটা কিন্তু ফাটে, ফেটে না অনেক সময় মুখে তেলটা ছিটকে মুখে পড়ার ভয় থাকে। তো এইভাবে কেটে নিয়ে ডিমটা দিলে কিন্তু সেই ফাটবে না ডিমটা আর কি। তো ডিমগুলোতে একটু ছুরি দিয়ে মোটামুটি গাগুলো একটু হালকা হালকা করে কেটে কেটে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ দিয়ে খুব ভালো মতো করে মাখিয়ে নেব। ভাজার আগে মানে পেঁপে ভাজা যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমি এদিকে আর কি মশলা, তারপর এদিকে ডিমটা মোটামুটি ছুলে সব রেডি করে রাখছিলাম, যাতে আর কি ঝটপট হয়ে যায়। আর এমনিতেও আজকে অলরেডি অনেকটা দেরি হয়ে গেছিলো, কারণ আজকে ছিল নোক ছানার ব্যাপার। মানে আমি তোমাদেরকে বলেছিলাম না যে একজন মারা গেছে, তো সেই শোচের জন্যই আজকে আর কি নোক ছানা ছিল, তো তার জন্যই অনেকটা লেট হয়ে গেছে। তো দেখো আজকে ডিমের তরকারিটা তোমাদের সঙ্গে আর পুরো শেয়ার করিনি, তো ওই আদা রসুন পেঁয়াজ দিয়ে জিরে দিয়ে যেভাবে রান্না হয়, তো রান্না কমপ্লিট। ডাল আর ছিল হচ্ছে পেঁপে ভাজা, আর ছিল ডিমের তরকারি। আর এদিকে দেখো খাওয়া দাওয়ার পর দেখো দারুণ একটা সুন্দর বৃষ্টি হচ্ছে, এদিকে বীজ ভাঙা আছে।
তো বন্ধুরা দেখো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলে এসেছি তোমাদের সঙ্গে একটু কথা বলতে। আসলে আজ সারাদিন একদম কথা বলতে পারিনি বা একদম মানে কিছুই শেয়ার করতে পারিনি, তো সেই জন্য ভাবলাম এখন একটু কথা বলা যাক। তো আসলে বাড়িতে বললাম বীজ পোতা হচ্ছে, তো মা বাবা তারপর একজন দাদা, তো সবাই মিলে চলে গেছে আবার বীজ পুঁততে, মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে। ওরা ওই খেতে এসেছিলো তখন সাড়ে তিনটের দিকে, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ওরা চলে গেছে। তো এখন আমি একটু ফ্রি, ফ্রি নয়, এখনও বেশ কিছুটা কাজ বাকি আছে। এই ধরো বাসন পরিষ্কার করতে এখনও আছে, ঘর বাড়ি পরিষ্কার করতে, কিছুটা ভেজা জিনিস রয়েছে যেগুলো এখনও আমাকে মেলতে হবে। তো সোনু একটু দুষ্টুমি করছিল কোলে ওঠার জন্য, তো ভাবলাম সোনুকে নিয়ে একটু বসেছি তো তোমাদের সঙ্গে কথা বলি। তো ওইগুলো এখনও, ওই কাজগুলো এখনও বাকি আছে। তো তার আগে একটুখানি ভাবলাম তোমাদের সঙ্গে কথা বলে নিই বসে যখন আছি। তো মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন এই যে একটু রেস্ট নিচ্ছি, তারপর যাব এখন ওগুলো জিনিসপত্র মেলতে, বাসন ধুইতে। তো মোটামুটি সাথে থাকো, যদিও তোমাদের সঙ্গে আজকে কিছুই শেয়ার করতে পারিনি, তো তবুও বলো প্লিজ পাশে থাকো। তো আবার ইভিনিংয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চলো তাহলে।
তো গুড ইভিনিং বন্ধুরা, দেখো ইভিনিংয়ে আবার ফিরে আসলাম। আজকে সন্ধ্যেবেলা হবে চাউমিন, কিন্তু সত্যি বলতে একটুও চাউমিন বানানোর মতো আমার মুখ ছিল না, কারণ সারাদিন এত বেশি খাটাখাটনি গেছে আর এতবার রান্না করেছি যে আর একদমই ভালো লাগছিল না। তারপরেও কিন্তু এই যে এখন চাউমিন বানাতে হবে, আর শুধু চাউমিন না, রাতের ভাত তরকারি সবই বানাতে হবে। আসলে ওই যে প্রথমেই বললাম যে খেলনা বাটির রান্নাটা একদিন দায়িত্ব হয়ে ওঠে প্রত্যেকটা মেয়ের জীবনে, তো আমারও সেরকম। তো এই দেখো ইচ্ছা না থাকার সত্ত্বেও কিন্তু আমাকে মোটামুটি বানাতেই হলো, তো এটাই হচ্ছে মেয়েদের জীবন। তো দেখো আমার মোটামুটি চাউমিনটাকে না আজকে আর সিদ্ধ করবো না, তো সেই জন্য এই যে একটা গামলির মধ্যে মোটামুটি চাউমিনটাকে একটু ভেঙে ভেঙে এই যে রেখে নিয়ে দিলাম। আর এর মধ্যে না পরিমাণ মতো জল দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিলেই আর কি সিদ্ধ হয়ে মানে চাউমিনগুলো বেশ ফুলে যাবে। আর তারপর চাউমিনটা বানাতে খুব একটা সমস্যা হবে না। এইভাবে তোমরা বানিয়ে দেখতে পারো, খুব একটা টেস্টের কিন্তু হেরফের হবে না। তো এখন আমি পেঁয়াজ আর লঙ্কাটাকে কেটে নিচ্ছি।
আজকে কিন্তু তোমাদেরকে চাউমিন বানানোর রেসিপি আমি শেয়ার করিনি, কারণ হচ্ছে বহুবার আমি চাউমিনের রেসিপি শেয়ার করেছি, আর আজকে ওই যে বললাম একদম আমার মুড ছিল না বানানোর, তো সেই জন্য আর আমি শেয়ার করিনি। তো প্রথমেই দেখো আজ একটু রসুন কুচি দিয়েছিলাম, আর হ্যাঁ আগেও কিন্তু আমি অনেকবার রসুন কুচি দিয়ে বানিয়েছি, তো যদিও সেটা তোমাদের সঙ্গে আমার শেয়ার করা হয়নি। তো ওই যে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, তারপর রসুনটাকে একটু আগে দিয়েছিলাম, তবে হ্যাঁ খুব বেশি ভাজা ভাজা হয়নি, তার আগেই পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছিলাম। তো এটা আর কি চাউমিনের জন্যই আর কি। আর তো আজকে আর তোমাদের সঙ্গে সত্যি বলতে চাউমিনের রেসিপিটা আমি শেয়ার করতে পারলাম না, ওই যে। তারপর দেখো আমি চলে এসেছি, মানে আজকে রাতে হবে চিকেন, আর চিকেন আর ভাত ওই শুধুমাত্র ওটাই বানাবো। আর দুপুরবেলা ডিমের তরকারি আছে, আর ওদিকে আছে ডাল অল্প ছিল, আর পেঁপে ভাজাও ছিল, তো সবই আর কি ছিল। তো সেই জন্য আর কি চিকেনটা বানাবো। তো চিকেনের জন্য প্রথমে দই, লবণ আর হলুদ দিয়ে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো। তো প্রথমে ওগুলো আমি দিয়ে দিয়েছি, যদিও আমার এখনও ম্যারিনেট করা হয়নি। তো তারপর দেখো আমি পেঁয়াজগুলোকে মোটামুটি ছাড়িয়ে কেটে নিচ্ছি, আর হাতের মধ্যে না হলুদ লেগে আছে, আসলে হলুদের চামচটা সোনু ঝট করে নিয়ে চলে গেছে, তো সেই জন্যই আসলে তো ওই জন্য আর কি হাত দিয়ে হলুদ দিয়েছি, যার জন্য আমার হাতের মধ্যেও বেশ কিছুটা হলুদ লেগে গেছে। আর এখন আমি পেঁয়াজ লঙ্কাটাকে কেটে নিলাম, আর এখন পেঁয়াজ লঙ্কাটা কেটে রেখে আমি মোটামুটি এদিকে মাংসটাকেও ম্যারিনেট করে দিচ্ছি। আর ম্যারিনেটের মধ্যে এখানে কিন্তু বেশি কিছু দিইনি, দিয়েছিলাম হলুদ, লবণ আর দই। আর দই দিয়ে কিন্তু বেশ একটু তেল ছাড়ে, আর দইটা ছিল টক দই। হ্যাঁ যদিও এটা বলার কিছু নেই, কারণ মাংস রান্নার জন্য টক দইই সবাই দিয়ে থাকে, তো সেই জন্যই দেখো টক দই দিয়ে খুব ভালো মতো করে মেখে নিচ্ছি। মেখে বেশ কিছুক্ষণের জন্য রেখে দেবো। আর দেওয়ার পর আসলে আরও বেশ কিছু আমার কাজ ছিল ঘরে, তো সেই জন্য আরও সেই কাজগুলো করতে যেতে হবে, তো যদিও সেগুলো তোমাদের সঙ্গে আমি না শেয়ার করতে পারিনি। তো দইয়ের পরিমাণটা না মনে হচ্ছিলো একটু কম হয়েছে, তো সেই জন্য আরও বেশ কিছুটা দই দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে একদম ম্যারিনেট করে রেখে দিলাম। তবে হ্যাঁ এইভাবে কিন্তু চিকেন রান্না করলে দারুণ সুন্দর লাগে, যদিও সেটা শুধুমাত্র দই দিয়ে ম্যারিনেট করে রেখে রাঁধলে ভালো লাগে এরমটা নয়। আদা রসুন পেঁয়াজ মানে যেভাবে নর্মালি মাংস তরকারি বানানো হয় সেগুলো যদি এইভাবে মশলাগুলো ম্যারিনেট করে রেখে রান্না যায় তাহলে কিন্তু দারুণ সুন্দর টেস্ট হয়। তো দেখো আমি রেখে দিয়েছিলাম, আর তারপর ঘরে কিছু কাজ ছিল, তো সেই জন্য এই দেখো ডিমের খোসাটা আমার ফেলা হয়নি, আসলে ওই চাউমিন বানিয়েছিলাম। তো মোটামুটি ঘরের কাজগুলো কমপ্লিট করে আমি চলে এসেছি। এসে আর দেখো মোটামুটি আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর দিয়ে দিয়েছি এদিকে লঙ্কা পেঁয়াজ। আজকে না তেমন কিছু ফোড়নে দেওয়া হয়নি, ছিল না এমনটা নয়, কিন্তু দেয়া হয়নি। তবে দেয়া হয়নি বলে যে টেস্টের হেরফের হয়েছে তা নয়। আর আমাকে তোমরা কিন্তু আজকে দেখতে পাচ্ছ একদম অন্যরকম লুকেই, দেখো ঘমটা দিয়ে রান্না করছি। আসলে আজকে বাড়িতে একটা দাদা আছে, মানে মামা শ্বশুরের ছেলে। তো দাদা মানেই হচ্ছে ভাসুর। তো আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু মেয়েরা, সরি মেয়েরা নয়, বাড়ির বউরা কিন্তু এরকম ভাসুরদের দেখলে মাথায় ঘোমটা দেয়। আচ্ছা, কারা কারা এরকম ঘোমটা মাথায় দাও অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। তো দেখো আমার এদিকে কিন্তু আদা রসুন পেঁয়াজ দিয়ে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি, এখানে দিয়েছিলাম এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মানে শুধুমাত্র কালারের জন্য। আর হলুদটা যেহেতু আমার আগে থেকেই চিকেনের মধ্যে দেয়া আছে সেই জন্য আমি এখানে কিন্তু কোনো রকম হলুদ ইউজ করলাম না, কারণ যদি লাগে পরে একটু দিয়ে দেবো এই ভাবনা ভেবেই কিন্তু আমি এখানে আর হলুদ দিইনি। এখানে শুধুমাত্র এই যে লঙ্কার গুঁড়ো দিয়েছি। হ্যাঁ, পরে অবশ্য আমি অন্য লঙ্কাও মানে এমনিতে লাল লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম। আর তারপর দেখো আমি একটু গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিয়েছিলাম, দিয়ে দেখো এর মধ্যেও বেশ কিছুটা দই দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মানে মশলাটা যতক্ষণ কষালে আর কি কষাতে লাগে তো ততক্ষণ খুব ভালো মতো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি চিকেন বানানোর জন্য। আর এই মশলাটা কিন্তু কষানোর ওপরেই টেস্টটা মোটামুটি ডিপেন্ড করে, তো সেই জন্য মশলাটাকে খুব ভালো মতো করে কষাতে হবে। তবে হ্যাঁ, এক একজনাদের চয়েস এক এক রকম, তো আমরা এইভাবে একটু বেশি কষিয়ে নিই। আর আমরা কেন বেশিরভাগই আমি দেখেছি এরকমভাবেই কষিয়ে নেওয়া হয়। তবে হ্যাঁ, কে কীভাবে রান্না করো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, তাহলে কিন্তু আমার বেশ ভালো লাগবে। তো দেখো এখন আমি দিয়ে দিয়েছি মাংসটা, দিয়ে খুব ভালো মতো করে আমি কষিয়ে নিচ্ছি মাংসটাকে, মানে মশলার সঙ্গে এখন নাড়াচাড়া করে মশলার মাংসটা একসঙ্গে মিক্সড করে নিচ্ছি। তারপর কষাতে তো বেশ কিছুটা সময় লাগবে, তা আগে আমি দাঁড়াও এখন ঝটপট করে মশলাটাকে মোটামুটি মাংসর সঙ্গে মিক্সড করে নিই। আর আমার এই জায়গাটা খুব শর্ট, তোমরা দেখেই বুঝতে পারছো, যদিও এখানে প্রচুর জিনিস, আসলে প্রচুর জিনিস। আর এই জায়গাটায় না Video বানাতে খুব আমার অসুবিধা হয়, এখানে আমাকে কেউ ফোনটা ধরে দিতে হয়, না হলে কিন্তু একদমই বানানো যায় না। তো এই দেখো মশলার মধ্যে দিয়ে এক্সট্রা যে জলটা থাকে সেটা কিন্তু ছেড়ে দিয়েছে। আর দেখো তেলটাও কেমন ভাসা ভাসা হয়ে উঠেছে। আজকে কিন্তু তেলের পরিমাণ খুব বেশি দিইনি, যেহেতু টক দই দেওয়া ছিল, আর এই মাংসর মধ্যে না চামড়াও ছিল, মানে মাংসর সঙ্গে যে চামড়াটা থাকে, তো সেই জন্য একটু বেশি তেল ছেড়েছে। তো দেখো কষানো কিন্তু মোটামুটি হয়ে এসছে না, আর একটু কষিয়েছিলাম। আর তারপর দেখো একদম শেষে তোমাদেরকে দেখালাম। আর আমি বেশি কিছু আজকে ভিডিওটা দেখাই মানে তরকারিটা দেখাইনি। আর রাতের কালারটা বলে না একটু ফ্যাকাশে টাইপের লাগছে, তবে হ্যাঁ দই দিয়ে বানালে কিন্তু এরকম একটু ফ্যাকাশেই হয়। তো সব শেষে দিয়ে দিয়েছিলাম একটু এলাচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিয়েছিলাম জিরে গুঁড়ো, দিয়ে খুব ভালো মতো ফুটিয়ে নিয়ে মাংস তরকারি কমপ্লিট।
তো এখন আমি ভাত বাড়ছি রাতের। তো দেখো গরম ধোঁয়া ওটা ভাতের সঙ্গে এরকম দই চিকেন। তো কাদের কাদের খেতে কিন্তু দারুণ লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার তো দারুণ লাগে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ।